আমার এখানে পুজোর অফার চলছে 12ই সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর 2024 সাল পর্যন্ত।
সাদিয়া নার্সারিতে
সাদিয়া নার্সারি আম গাছে ধরে আছে, আশ্বিন মাস, এটা আশ্বিন মাসের 2 তারিখ আম গাছে ধরে আছে।
দেখুন এটা বন্ধুরা। হ্যাঁ
2000 টাকার উপরে যারা গাছ কেনাকাটা করবে এই আনারস গাছে একটা গিফট পাবে।
হ্যাঁ, এই একটা গাছ গিফট, তাই তো?
হ্যাঁ, এই গাছটা গিফট পাবে।
আচ্ছা,
দর্শক বন্ধুরা, সাদিয়া নার্সারি থেকে আমি বলছি, এটা কিন্তু কারা কারা নেবেন,
এটা কারা কারা নেবেন?
কারা কারা নেবেন দেখেন চারাগুলো দেখান, প্রচুর চারা স্টকে।
আচ্ছা দেখুন বন্ধুরা,
এদিকে দেখান পুরো বেড, সবটাই কারা কারা নেবেন, পুরো কারা কারা নেবেন।
দেখুন পুরো এটা পুরো কারা কারা নেবেন। দেখুন
আপনি পিছনে দেখান কারা কারা নেবেন।
দেখুন পিছনেও কিন্তু অজস্র চারা রয়েছে, কারা কারা নেবেন সব।
হ্যাঁ, এবার এই কারা কারা নেবেলের চারাগুলো দেখেন,
দেখুন চারাগুলো কতটা হাইটের গাছ, হেলদি গাছ।
3 ফুট, 2.5, 3, 3.5 ফুট পর্যন্ত হাইটের গাছ আছে।
দেখুন কি সুন্দর গাছ।
এই যে কারা কারা নেবেল, আমি কিন্তু 2 ফুটের চারা বিক্রি করতাম পার পিস 200 টাকা।
হ্যাঁ
আমার এখানে পুজোর অফার চলছে, কালী পুজো, দুর্গা পুজোর অফার চলছে 12ই সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর 2024 সাল পর্যন্ত সাদিয়া নার্সারিতে।
হ্যাঁ, অফার সাদিয়া নার্সারিতে বন্ধুরা, অফার কিন্তু ধামাকা।
হ্যাঁ, তা সেই অফারে 2 ফুটের চারা আপনারা আমার থেকে নিয়ে গেছেন 200 টাকায়, 50% discount দিয়ে 3 ফুটের চারা আপনারা নিয়ে যাবেন মাত্র 100 টাকায়।
হ্যাঁ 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 বন্ধুরা, 100 টাকায় কারা কারা নেবেন পুজো অফারে।
হ্যাঁ, এবং এটা কেউ কেউ ব্লাড অরেঞ্জ বলে, ভিতরটা পুরো রক্তের মতো লাল হয়।
হ্যাঁ, ব্লাড অরেঞ্জ, রক্তের মতো লাল একদম।
এবারে আপনারা অফারের যে চারাগুলো নেবেন, আমার এখানে প্রচুর অফারের চারা আছে।
হ্যাঁ,
অফারের সঙ্গে আপনাদের একটা করে গিফটও দেওয়া আছে, গিফট।
তার সাথে আবার গিফটও থাকছে।
হ্যাঁ, 6টা আইটেম থাকবে গিফটের জন্য।
হ্যাঁ, গিফটের জন্য।
লিচুর চারা থাকবে, কুলের চারা, টক মিষ্টি, বাউ, তাইওয়ান, মিস ইন্ডিয়া, নারকেলে কুল, বিলাতে কুল, সবেদার চারা, আনারস গাছের চারা, এতগুলোর মধ্যে একটা গিফট, একটা চারা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, এতগুলো চারা, একটা চারা নিতে পারবে।
এবার গিফটের মধ্যে যারা 2000 টাকার উপরে মাল কেনাকাটা করবে তাদের জন্য একটা আনারস, বিদেশি আনারস গাছের চারা গিফট।
আচ্ছা হ্যাঁ, গিফট, বাহ
তাই আমি বলছি,
বন্ধুরা এইদিকে হ্যাঁ discount ও পাচ্ছে, আবার একটা করে গিফটও পাচ্ছে।
হ্যাঁ গিফট পাচ্ছে। তাই আমি বলছি আপনারা পুজোর অফারে সাদিয়া নার্সারিতে আসেন, discount এ চারা নিয়ে যান, আপনারা গিফটটাও নিয়ে যান।
হ্যাঁ, গিফটটাও নিয়ে যান একদম।
আসেন। এরপরে আমি দেখাই, অনেকেই বলে মিয়াজাকি আম বড় চারা, মিয়াজাকি আম ব্রাঞ্চ দেখেন,
দেখুন কত বড় চারা আর কতগুলো করে ব্রাঞ্চ দেখুন।
মিয়াজাকি আম বড় চারা অনেকেই চায়।
মিয়াজাকি, আচ্ছা
এই চারাগুলো আপনারা মাত্র 500 টাকাতে পাবেন।
এত বড় চারা,
আর দেখেন আমার হাইট 5 ফুট 7 ইঞ্চি, তাহলে চারার হাইটটা কত হবে আপনারা বুঝে নিন।
হ্যাঁ <laughs> 6 ফুট ছাড়িয়ে যাবে একদম।
হ্যাঁ, 6 ফুট না, এটা 7 ফুট 8 ফুট চারা, 8 ফুট চারা।
7 ফুট হাইট আছে, 7 ফুট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, আসেন। এরপরে আমি একটু বড় কাটিমন দেখিয়ে দেই আপনাদের, আসেন।
আচ্ছা, চলুন বন্ধুরা চলুন।
দেখান কাটিমন আমের চারা, ব্রাঞ্চ দেখেন, ব্রাঞ্চ,
দেখুন ব্রাঞ্চ দেখুন আর কত হাইট গাছগুলো, দারুণ, প্রচুর ব্রাঞ্চ, একটা গাছে 5-6টা করে ব্রাঞ্চ।
হ্যাঁ ব্রাঞ্চ দেখেন, 8 ফুটের চারা, গোড়াগুলো কত মোটা দেখেন, গোড়াগুলো কত মোটা দেখেন।
দেখুন তো মোটা গাছগুলো, 8 ফুটের চারা তাই তো?
হ্যাঁ 8 ফুটের চারা, হ্যাঁ 8 ফুটের চারা আপনারা মাত্র পাবেন 350 টাকায় অফারে।
350 টাকায়।
500 টাকার চারা 350 টাকায় দিচ্ছি। টাকার চারা 150 টাকার ডিসকাউন্টে 350 টাকায় আমি দিয়ে দিচ্ছি কাটিমন।
হ্যাঁ হ্যাঁ, এই কাটিমন এত বড় বড় গাছ।
হ্যাঁ এইবারে দেখাই আমড়ার চারা, থাই অল টাইম আমড়ার চারা, প্রতি গাছে মুকুল চলে এসছে।
হ্যাঁ দেখুন আমরা একদম কত স্টক বন্ধুরা, প্রত্যেকটা গাছে ফুল ফল সবই রয়েছে। হ্যাঁ প্রচুর স্টক রয়েছে।
দেখেন স্টক আছে প্রচুর।
হ্যাঁ
আমি এই চারাগুলো কিন্তু 1 ফুটের চারা 150 টাকাতে বেচতাম।
150 টাকায়,
পুজোর অফারে 2.5 ফুটের চারা আপনারা 150 টাকাতে পাবেন।
2.5 ফুটের চারা 150 টাকায়।
2.5 ফুটের চারা 150 টাকাতে।
বন্ধুরা এই বড় গাছগুলো 150 টাকায় পাবেন অফারে।
হ্যাঁ দেখেন আমলকি দেখায় একটা, এটা আমলকি গাছ তুলেই দেখায়, না তুললে বুঝতে পারবে না কাস্টমারেরা।
হ্যাঁ দেখুন আমলকি কত বড় চারা, দেখুন দেখুন
কত বড় আমলকির চারা আপনারা পাবেন 80 টাকাতে।
এত বড় চারা 80 টাকায়।
হ্যাঁ 80 টাকাতে পাবেন।
আচ্ছা
আচ্ছা আসেন, এই যে আমলকির চারাগুলো আছে এগুলো আপনারা 50 টাকাতে পাবেন।
হুম হুম এইগুলো, এই গাছগুলো মাত্র 50 টাকায়।
হ্যাঁ 50 টাকাতে পাবেন, মাত্র 50 টাকা।
তো সুন্দর সুন্দর গাছ বন্ধুরা।
হ্যাঁ সুন্দর সুন্দর চারা। আপনারা পুজোর অফারে আসেন সাদিয়া নার্সারিতে, discount সহ গিফট একটা চারা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, একটা করে চারা নিয়ে যাবে। আচ্ছা
হ্যাঁ নিয়ে যান। অনেকে চাই মাধুরী পেয়ারা, আগের দিনের পেয়ারা, এই মাধুরী পেয়ারা এই চলে এসে, এই দেখেন আমার এই মাধুরী পেয়ারা আপনারা মাত্র 60 টাকাতে পাবেন মাধুরী পেয়ারা।
মাধুরী পেয়ারা। আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা মাধুরী পেয়ারা মাত্র 60 টাকায়।
আসেন, আপনারা যদি হ্যাজ ভ্যারাইটির অ্যাভোকাডো নিন 250 টাকায় পাবেন।
হ্যাঁ হ্যাশ ভ্যারাইটির অ্যাভোকাডো
রামভুটান নিলে আপনারা 450 টাকায় পাবেন N18।
N18 rambutan 450 টাকা।
হ্যাঁ ফলসা গাছও আপনারা পাবেন 100 টাকাতে, 120 টাকা বেচতাম অফারের জন্য।
হ্যাঁ আচ্ছা, এটা কি শুধুমাত্র অফারের জন্য? অফারে এই দামটা?
আমার এখানে যে অফারটা চলছে সেপ্টেম্বরের 12 তারিখ থেকে 31শে অক্টোবর, এর মধ্যে কিন্তু বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা সব থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে কিন্তু দামটা। হ্যাঁ Durgapuja কালী পুজো সব থাকবে একদমই।
হ্যাঁ
তারপরে আসলে কিন্তু এই দামটা পাবে না বন্ধুরা, একদমই বেড়ে যাবে সেটাই।
না এই দামটা আর পাবে না, একটু একটু দাম বেড়ে যাবে। আচ্ছা এবারে দেখাই, এটা সেই রেড ডালহরি জাম্পা।
রেড ডালহারি চাম্পা, দেখুন ডালহারি চাম্পা।
এই দেখেন রেড ডালহরি জাম্পা, এটা অরিজিনাল কেরালার মাল।
এবার গাছটার দেখুন কত হাইট গাছটা,
হ্যাঁ কত হাইট গাছ আপনারা 500 টাকাতে পাবেন।
এত বড় গাছ 500 টাকায়।
আরও একটা নিউ ভ্যারাইটি জামরুল আমি দেখাই, আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন।
নিউ নিউ যা সবাই নার্সারিতে দেখাতে পারে না, সেই নিউ ভ্যারাইটি জামরুল আমি আজকের একটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু মধু চম্পা জামরুল।
মধু চম্পা, কি সুন্দর মধু চম্পা।
এই দেখেন ট্যাগ লাগানো আছে, মধু চম্পা জামরুল।
হ্যাঁ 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 হ্যাঁ,
বড় বড় সাইজের জামরুল হবে, লাল কালারের,
আচ্ছা আচ্ছা, এটা কি টবেই করা সম্ভব?
টবেই হবে, টবেই ফলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 550 টাকা।
এটা 550 টাকা দাম। আচ্ছা আপনারা বলতে পারেন সাদিয়া নার্সারিতে তো মাঝে মাঝে ব্যাপক কম দাম দেয়।
হ্যাঁ হ্যাঁ,
কম দাম কখন হয়? যখন নিজস্ব
প্রোডাকশান একদমই।
প্রোডাকশনের মাল সব আমার দাম কম আছে। আর এই যে ডালহরি মধুচম্পা দেখালাম, এটা কিন্তু কেরাল থেকে কালেকশন করা মাল।
হ্যাঁ
এবার নিজে প্রোটেকশন করেছি দেখেন।
আচ্ছা আচ্ছা, একদম।
এই যে চারাগুলো আমি প্রচুর বানিয়েছি, প্রচুর।
দেখুন।
এখানে ছোট চারা আমি একটা দেখাচ্ছি, এর থেকে বড় বড় চারা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা রেড ডালহরি, মিসাইল চম্পা, আচ্ছা বালি চম্পা, এগুলো আপনারা 100 টাকা অথবা মিসাইল চম্পা 150 টাকাতে পাবেন।
রেড ডালারি। হুম হুম, 150 টাকা, এত কমে?
এত কমে, আমার নিজস্ব প্রোটেকশন, নিজের প্রোটেকশন।
আচ্ছা আচ্ছা, নিজে প্রোডাকশান বলেই। আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস ক্লিয়ার করি, যারা দর্শকরা রয়েছে, যারা পুরনো দর্শকরা তো জানেনই অ্যাড্রেসটা, যারা নতুন যারা দর্শক আমার চ্যানেলে রয়েছে তারা জিজ্ঞাসা করবে যে কিভাবে আসবেন আপনার নার্সারিতে।
হ্যাঁ, এবার আমি বলছি শোনেন, ক্যানিং থেকে শিয়ালদায় আসবে, নামখানা থেকে শিয়ালদায় আসবে, হাওড়া থেকে শিয়ালদায় আসবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা যদি মনে করেন উত্তরবঙ্গ থেকে আসবে, শিয়ালদায় আসবে। শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local, 4 কারা ট্রেন 15-20 মিনিট পর পর শিয়ালদা থেকে ছাড়ে।
হুম
শিয়ালদা থেকে আপনারা এই Habra local, Bongaon local, Thakurnagar local, Gobardanga local ট্রেনগুলো উঠবা, 1 ঘন্টা 5 মিনিট ট্রেন চড়বে, Guma রেল স্টেশন আসবে।
হুম, গুমায় নামতে,
বিড়া স্টেশনের পরে Guma, দত্তপুকুরের পরে বিড়া, বিড়ার পরে Guma, বারাসাতের পরে বাউনগাছি, দত্তপুকুর, বিড়া, Guma.
Guma, একদমই Guma,
আপনারা Guma রেল স্টেশনে নামবে, নেমে আপনারা 1 নম্বরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশ দিয়ে নামলে টোটো পেয়ে যাবে।
বদরহাটের জন্য। হ্যাঁ,
Badarhat bus stand, Badarhat bus স্ট্যান্ডে নেমে আপনারা চলে আসবে, বাঁদিকে পায়ে হেঁটে আসবে 1 মিনিট, ডান দিকে নার্সারি।
কিছুটা হাঁটলেই বাঁদিকে, একদম 1 মিনিট, ডান দিকে হবে নার্সারি, একদমই।
প্রয়োজনে না চিনতে পারলে আপনারা আমার স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, করে নেবেন, একদমই একদম।
যারা মুর্শিদাবাদ বা রানাঘাট থেকে আসবে তাদের জন্য আমি বলছি, বা কাটোয়া লাইন থেকে আসবে, কাটোয়া লাইন থেকে আসলে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি নামবে, নৈহাটি নামলে 73 বাস ধরে Habra থানার সামনে নামবে, Habra থানার সামনে নামলে ওখান থেকে অটো ধরে Badarhat বাস স্ট্যান্ড।
হুম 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 হুম, আচ্ছা, একদমই আসা যাবে।
আচ্ছা, যারা মানে কাটোয়া থেকে বা বর্ধমান থেকে আসবে তাদের জন্য নৈহাটি নামতে হবে, নেমে বাস ধরে Habra য় নামবে।
নৈহাটিতে Habra নামতে হবে, আচ্ছা,
আচ্ছা, যারা রানাঘাট থেকে আসবে, রানাঘাট মুর্শিদাবাদ, তাদের জন্য রানাঘাট থেকে বনগাঁ ট্রেন ধরবে, বনগাঁয় নামবে, বনগাঁয় নেমে শিয়ালদাগামী গাড়িতে Guma বা Habra রেল স্টেশনে নামবে, নেমে টোটো ধরে Badarhat আসেন।
হুম, নামতে হবে, Badarhat চাষ হয়। আচ্ছা আচ্ছা, আপনার নার্সারিতে কি অনলাইনে কোনো সুবিধা রয়েছে?
না, আমার নার্সারি থেকে আমি, আমার বড় নার্সারি তো লক্ষ লক্ষ চারা তৈরি হয়, আমি অনলাইনে বিক্রি করি না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বিক্রি,
আপনারা অনলাইনে চারা কিনে তো ঠকে যাচ্ছেন, একটা বলছে আর একটা দিচ্ছে, 50 টাকা দামের চারা দাম নিচ্ছে 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা, ঠিক।
আপনারা ডাইরেক্ট আমার এখানে চলে আসুন, কষ্ট করে একটা দিন আপনার পছন্দ মতো গাছ নিয়ে যান।
পছন্দ মতো বেছে গাছ নিয়ে যান, একদমই।
হ্যাঁ আসেন। কালাপাতি ছবেদা, কালাপাতি ছবেদা আপনারা 2-2.5 ফুটের চারা 40 টাকাতে পাবেন।
কালাপাতি সবেদা দেখুন, হ্যাঁ, 40 টাকায় কালাপাতি সবেদা।
হ্যাঁ
বন্ধুরা, সাদিয়া নার্সারিতে কিন্তু দুর্দান্ত অফার চলছে, চলে আসুন দেরি না করে।
আচ্ছা, এখানে মিষ্টি তেঁতুল পাবে 40 টাকাতে পাবে।
মিষ্টি তেঁতুল, তাই তো? 40 টাকায় মিষ্টি তেঁতুল।
হ্যাঁ, আপনারা যে হোয়াইট সবেদাটা মানে কেনাকাটা করতে 500-600 টাকা পিছে, আমার মাদার গাছ থেকে চারা বানিয়েছি, হোয়াইট সবেদা 100 টাকা পিছে পাবে, 100 টাকা।
100 টাকায়, 100 টাকায় হোয়াইট সবেদা।
আচ্ছা, রেড সবেদা পাবে 150 টাকা পিছে, আপনারা পেয়ে যাবে।
150 টাকা
এগুলো ছোট চারা আমি বানিয়েছি।
ছোটো চারা একদম। যেহেতু বন্ধুরা দাদা বললেন নিজস্ব প্রোডাকশান বলে এত কমে দিতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমেরিকান ব্লুবেরি।
আমেরিকান ব্লুবেরি
হ্যাঁ, আপনারা 400 টাকাতে পাবেন।
400 টাকায় আমেরিকান ব্লুবেরি।
হ্যাঁ, এই ব্লুবেরির প্রোটেকশন পশ্চিমবাংলায় নেই, ওর জন্য গাছটার দাম বেশি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
মিরাক্কেল, ওই 1 ফুটের মতো চারা আপনারা 80 টাকায় পাবেন।
মিরাক্কেল বন্ধুরা গাছগুলো দেখুন, 1 ফুটের 80 টাকায় মিরাক্কেল একদম।
হ্যাঁ, আর রুবি লঙ্ঘন এখানে আছে, এগুলো আপনারা এটা বছরে 3বার ফল পাবে, কিন্তু এই রুবি লঙ্ঘনটা 700 টাকায় পাবে।
হ্যাঁ
এটা ব্রাজিল মালবেরি।
700 টাকায়। দেখুন বন্ধুরা ব্রাজিল মালবেরি, তাই তো?
হ্যাঁ, এটাও কিন্তু পশ্চিমবাংলায় প্রোটেকশন শুরু হয়নি।
শুরু হয়নি এখনো।
না, এটা 900 টাকা বেচতাম, 100 টাকা discount রেখেছি, 800 টাকা।
আচ্ছা 800 টাকায়।
হ্যাঁ, আচ্ছা এদিকে আসেন, এগুলো কিন্তু
দেখুন বন্ধুরা
এ দেখেন রেড অ্যাভোকাডো।
রেড অ্যাভোকাডো দেখুন।
হ্যাঁ, রেড অ্যাভোকাডো, এই চারাগুলো আপনারা 550 টাকায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ 550 টাকায়
হ্যাঁ, আচ্ছা এটা দেখেন কেজি 10 কালো জাম,
কেজি 10 এক কালো জাম দেখুন।
যেটা 18-20 টাকা জামে 1 কেজি হয়।
আচ্ছা আচ্ছা
আমার এখানে মাদার গাছে জাম হয়েছিল, আমি দেখেছি, মানে 18টায় 1 কেজি জাম হওয়া সম্ভব।
আচ্ছা। 18টায় 1 কেজি।
হ্যাঁ, এই জামের চারাগুলো কিন্তু 2000 2500 টাকায় বা 1500 টাকায় 1200 টাকায় এরকম পরপর পরপর মানুষ কিনে আসছে।
আচ্ছা হুম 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 হুম
এই জামগুলো আমার নিজস্ব প্রোটেকশন হয়েছে, মাত্র 150 টাকায় পুজোর অফারে, মাত্র 150 টাকায়।
150 টাকায়। আচ্ছা 150 টাকায় অফারে, পুজোর অফারে 150 টাকা কেজি 10।
হ্যাঁ, পুজোর অফারে দিচ্ছি। হ্যাঁ, কেজি 10। এইগুলো দেখেন পুষা অর্ণিমাম, এইদিকে 5-6 ফুটের চারা পুষা অর্ণিমা আপনারা 200 টাকায় পাবেন, 200 টাকায়।
পুষা অরুণিমা দেখুন এই যে। হ্যাঁ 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 200 টাকায় পুষা অরুণিমা।
এখানে দেখেন কামরাঙা, কামরাঙা আপনারা মাত্র 40 টাকায় পাবেন।
কামরাঙ্গা রয়েছে 40 টাকায় কামরাঙ্গা।
হ্যাঁ, আলফানসো আম
আচ্ছা এদিকে রয়েছে আলফানসো 120 টাকা আলফানসো।
120 টাকায় পাবেন। হ্যাঁ, এটা আবার ওই ভ্যানিলা সুপারি।
ভ্যানিলা সুপারি।
হ্যাঁ, বিদেশের নাম ভিডলা ওয়ান।
আচ্ছা
এই সুপারির চারা আমার কাছে পেয়ে যাবে। আপনারা শো প্ল্যান করতে পারেন বাড়িতে, শো প্ল্যান এবং সুপারি প্রচুর হবে, 900 টাকা পিছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 900 টাকায়
হ্যাঁ, এটা সাদা জাম,
সাদা জাম দেখুন
সাদা জাম আপনারা 40 টাকা পিছে পাবেন।
40 টাকা, ছোট ছোট গাছ 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা পিছে পাবেন। আসেন, এটা মালতী পেয়ারা 80 টাকাতে পাবেন।
মালতী পেয়ারা।
এখানে অল টাইম আঙুর আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকাতে।
হ্যাঁ অল টাইম আঙুর। হুম
আচ্ছা, কালী আক্তার ডালিম আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র 80 টাকায়।
হুম
না, 80 টাকা আমি আগে বেচতাম, এখন 20 টাকা discount আছে চারার উপরে, 60 টাকাতে পাবেন।
হ্যাঁ 60 টাকা। আচ্ছা কালি একটা 60 টাকা।
আচ্ছা, থাই কদবেল বড় চারা আপনারা পাবেন 80 টাকাতে।
হ্যাঁ 80 টাকা, এরকম বড় বড় গাছ।
হ্যাঁ,
এটা তো প্রত্যেকটি গাছে ফুল রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফুল।
হ্যাঁ দেখুন বন্ধুরা, খালি দেখুন, দেখুন প্রতিটা গাছে ফুল রয়েছে।
ড্রাগনগুলো দেখেন, এই ড্রাগনগুলো দেখেন, আপনারা ফুল সহ চারা নিয়ে যান। মাদার গাছ থেকে চারা তৈরি করলে,
আচ্ছা, এর কি ভ্যারাইটি রয়েছে প্রথম বলুন।
এই জাম্মু রেড আছে, ওটা ওপাহেরটা আছে মোরাক্কেল রেড, তারপরে আছে ইয়েলো ড্রাগন।
আচ্ছা,
মাদার গাছ থেকে চারা তৈরি করলে এরকম প্রত্যেক গাছে ফুল আসে।
ফুল থাকবে। আচ্ছা, একদম জেনুইন গাছ যেটা।
হ্যাঁ, আর জেনুইন।
হ্যাঁ,
আর যারা ওই ক্যারি ব্যাগ থেকে ডোকা কেটে চারা করে তাদের গাছে ফুল আসবে।
ফুল আসে না,
আমার এই ড্রাগন এখন বসাবেন, এক বছর পরে ভরপুর ড্রাগন থাকবে গাছে।
ফল হবে।
হ্যাঁ, এই
আচ্ছা, এটা এই গাছগুলোকে ড্রামে করতে হবে? ড্রাম
ড্রামে আপনি ওই 12 ইঞ্চি টবে ড্রাগন ফলবে, 12 ইঞ্চি টবে ড্রাগন ফলবে।
হবে। আচ্ছা,
মোরাক্কেল রেট, জাম্মু রেট 30 টাকা পিস, ফুল সহ।
30 টাকা ফুল সহ 30 টাকা।
হ্যাঁ, আর ইয়েলোটা 50 টাকা পিস।
আচ্ছা, ইয়েলোটা 50 টাকা পিস। আচ্ছা, হ্যাঁ
আসেন লিচুর চারাটা দেখেন, এই দেখেন লিচুর চারা, বড় লিচুর চারা, বোম্বাই লিচুর চারা আপনারা পাবেন 80 টাকাতে।
দেখুন বন্ধুরা, লিচুর চারাটা দেখুন, বোম্বাই লিচু 80 টাকা, এরকম ব্রাঞ্চ গাছ
হ্যাঁ, বিরান চাওলা। আসেন সবেদা, ফল ধরে আছে দেখেন, ফল ধরেই আছে।
সবেদা এদিকে রয়েছে। দেখুন ফল ধরা গাছ।
3 ফুট 3.5 ফুটের চারা আপনারা 120 টাকাতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 120 টাকায় 3 ফুটের গাছ।
হ্যাঁ, আম গাছে ধরে আছে, আশ্বিন মাস, এটা আশ্বিন মাসের 2 তারিখ, আম গাছে ধরে আছে দেখেন।
দেখুন এটা বন্ধুরা। হ্যাঁ, আচ্ছা, এটা কি ভ্যারাইটি রয়েছে প্রথমে?
এটা হংসং রেড ড্রাগন।
হংসিয়াল রেড ড্রাগন, এটা কালার এসে গেছে পুরো।
হ্যাঁ, বছরে দুবার হয়।
আচ্ছা আচ্ছা,
আসেন কিং অফ চাকাপাতাম, 4.5 ফুটের চারা, ব্রাঞ্চ আছে, 4.5 ফুটের চারা মাত্র 160 টাকাতে পাবে।
কিং অফ চাকাপাত। হ্যাঁ হ্যাঁ, দারুণ গাছ দেখুন বন্ধুরা, 100 টাকায়।
মিয়াজাকি,
দেখুন ওদিকে রয়েছে মিয়াজাকি।
মিয়াজাকি, ওদিকেও মিয়াজাকি, ওদিকেও মিয়াজাকি।
আচ্ছা, এইদিকেও মিয়াজাকি রয়েছে।
হ্যাঁ, মাত্র 200 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 200 টাকায় মিয়াজাকি।
হ্যাঁ, ওই দেখেন দূরে দেখেন রেড পালমার, 160 টাকা দাম।
রেড পালমার দেখুন 160 টাকায়। হ্যাঁ, কিউ যাই 4 ফুটের চারা।
আসেন কেউ যাই, 4 ফুটের চারা, কেউ যাই আপনারা 160 টাকাতে পাবেন।
হ্যাঁ, 160 টাকায়।
হ্যাঁ, আসেন নাম ডকমাই, 160 টাকাতে পাবেন, 4.5 ফুটের চারা, ব্রাঞ্চ আছে।
নাম ডকমাই দেখুন 160 টাকায়, 4.5 ফুটের। হ্যাঁ, দারুণ ব্রাঞ্চ গাছগুলো।
আসেন গৌরমতি, হ্যাঁ 80 টাকায় পাবেন।
গৌড়মতি, এটা বাংলাদেশে ভালো একটা আম। 80 টাকায় গৌড়মতি।
হ্যাঁ, নাম ডকমাই সিয়ং, নাম ডকমাই সিয়ং, ব্রাঞ্চ আছে, 4.5 ফুটের চারা আপনারা পাবেন 300 টাকাতে।
আচ্ছা দেখুন, হ্যাঁ 300 টাকা, বছরে দুবার হয়।
বছরে দুবার ফলে আম, বছরে দুবার। আসেন পুরো বেড, পুরো বেড দেখেন, পুরো বেড কাঁচা মিঠা।
দেখুন এখান থেকে শুরু হয়েছে একদম লাস্ট অব্দি কাঁচা মিঠা, তাই তো?
হ্যাঁ, কাঁচা মিঠা আম আমি কিন্তু 80 টাকা বেচতাম 3 ফুটের চারা, এখন 4.5 ফুটের চারা আপনারা পাবেন 60 টাকাতে, 60 টাকাতে পুজোর অফার চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 ফুটের চারা, 4.5 ফুটের চারা 60 টাকাতে, পুজোর অফারের জন্য একদমই।
হ্যাঁ, আসেন অস্টিন, অস্টিন 200 টাকাতে পাবেন 4 ফুটের চারা।
অস্টিন 200 টাকায়, 4 ফুটের চারা 200 টাকায়।
আসেন BN7 4 ফুটের চারা পাবেন 200 টাকাতে।
BN7 দেখুন 4 ফুটের চারা।
হ্যাঁ, আসেন অস্টিন, এটা টমি আটটিন, টমি আটটিন, হ্যাঁ টমি আটটিন আপনারা 200 টাকাতে পাবেন।
টমি অ্যাটকিন, খুব দারুণ একটি ভ্যারাইটি বন্ধুরা, 200 টাকায় টমি অ্যাটকিন।
আসেন RTU2
82U2 200 টাকায়।
200 টাকাতে পাবেন। আসেন Three test, three test আপনারা পাবেন মাত্র 200 টাকাতে।
3 test, হ্যাঁ 200 টাকায় 3 টেস্ট।
আসেন, বাড়ি 13, বাড়ি 13 আম, বাড়ি 13 আপনারা 200 টাকাতে পাবেন।
হুম, বাড়ি 13, দেখুন এদিকে হচ্ছে বন্ধুরা বাড়ি 13। হ্যাঁ এটাও 200 টাকা রয়েছে।
হ্যাঁ, দার্জিলিং জায়েন্ট 120 টাকাতে পাবেন।
দার্জিলিং জায়ান্ট 120 টাকায়।
প্রচুর স্টক আছে।
বন্ধুরা যা দাম বলা হচ্ছে কিন্তু এটা সব অফারের দাম।
হ্যাঁ, অফারের দাম।
হ্যাঁ
আচ্ছা, এই দেখেন 4 4.5 ফুটের চারা ভ্যারিকেটেড ম্যাঙ্গো 160 টাকাতে পাবেন, 160 টাকা।
ভ্যারিগেটেড ম্যাঙ্গো, দেখুন পাতাটা দেখে নিন, 160 টাকায় ভ্যারিগেটেড ম্যাঙ্গো 160 টাকায়।
কেউ যাই 160 টাকা, 160 টাকা।
কিউ যাই, এটাও 160 টাকা।
বাড়ি 4,
বাড়ি 4, না বাড়ি 11, হ্যাঁ বাড়ি 11 80 টাকায়।
এই বাড়ি 11, হ্যাঁ বাড়ি 11 80 টাকাতে পাবে। তেজপাতা দেখেন, তেজপাতা 20 টাকাতে পাবে, 20 টাকা তেজপাতা।
দেখুন তেজপাতা 20 টাকায় তেজপাতা গাছ, একদমই।
আসেন ছাতকি কমলা, হ্যাঁ বড় চারাটা পাবেন 160 টাকা, ছোট চারা পাবেন 50 টাকায়।
ছাতকি কমলা, দেখুন কত বড় গাছ, 50 টাকায় ছাতকি কমলা।
হ্যাঁ আসেন গোলাপি বাতাবি, গোলাপি বাতাবি আপনারা পেয়ে যাবেন 40 টাকায়, 3 ফুটের চারা, 3 ফুটের চারা।
গোলাপি বাতাবি 40 টাকায়, 3 ফুটের চারা 40 টাকায় মাত্র।
হ্যাঁ আসেন চায়না 3 লিচু, ছিটলেস লিচু যা আছে আমার কাছে,
হ্যাঁ আচ্ছা, এটা কি সিডলেস হয়?
একদম সরু, মানে সরু একটা দানা থাকে, সরু একটা দানা থাকে, না পুরো দানা বিহীন হয় না, সরু একটা দানা থাকবে।
সরু একটা দানা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকে প্রশ্ন থাকে যে পুরো কি দানাবিহীন হবে? আচ্ছা, সরু একটা দানা থাকে।
ছিটলেস লিচুর চারা, চায়না 3 লিচুর চারা 120 টাকাতে বেচতাম, অফারে আমি দাম রেখেছি পুজোর অফারে 100 টাকা।
হুম, 100 টাকায়।
হ্যাঁ ডাইরেক্ট চারায় discount.
আচ্ছা,
সিন্দুরি ডালিম ফুল ধরে আছে, ফল ধরে নাই, ফুল ধরে আছে।
সিন্ধুরি ডালিম দেখুন, হ্যাঁ না ফুলটা ধরে রয়েছে। হ্যাঁ
হ্যাঁ 80 টাকা বেচতাম, পুজোর অফারে 60 টাকা দাম রেখেছি, ডাইরেক্ট চারায় discount.
হুম, 60 টাকায় একদমই।
হ্যাঁ আসেন, এটা কি বলেন তো, দার্জিলিং জায়েন্ট।
দার্জিলিং জায়ান্ট, দেখুন তো সুন্দর গাছগুলো বন্ধুরা, 120 টাকায়।
এই দার্জিলিং জায়েন্ট আপনারা 120 টাকায় পাবেন, 120 টাকায় পাবেন। এই দেখেন র্যাম্বো সুগার,
দেখুন এদিকে রয়েছে
আখটা দেখেন র্যাম্বো সুগার 120 টাকা বেচতাম, পূজার অফারে দাম রেখেছি 100 টাকা।
100 টাকায়, দারুণ বন্ধু।
হ্যাঁ 100 টাকা। আসেন আসেন সুবরির চারা, ইন্টার মঙ্গলা, 3 ফুটের চারা 65 টাকা বেচতাম, 65 টাকা বেচতাম 2 ফুটের চারা, 3 ফুটের চারা পুজোর অফারে 60 টাকা দাম রেখেছি।
ইন্টার মঙ্গলা, হ্যাঁ 3 ফুটের চারা 60 টাকায়।
হ্যাঁ আপেল দেখেন, আপেল, হ্যাঁ HRM 99 হরিমন শর্মার আপেল, এটা আপনারা 70 টাকা দেবেন, মাত্র 70 টাকা।
আপেল, এটা কি হরিমন আছে? আচ্ছা বন্ধুরা এই চারা, হ্যাঁ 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 70 টাকায়, 70 টাকায় বন্ধুরা গ্রাফটিং এর গাছ কিন্তু।
হ্যাঁ জামরুলের চারা দেখেন, অল টাইম জামরুল, বছরে 3বার হয়।
হ্যাঁ
পুজোর অফারে দাম রেখেছি 30 টাকা, এর আগে 50 টাকা দাম ছিল।
পুজোর উপরে 30 টাকা ছিল। হ্যাঁ একদমই।
2000 টাকার উপরে যারা গাছ কেনাকাটা করবে, এই আনারস গাছ একটা গিফট পাবে।
হ্যাঁ এই একটা গাছ গিফট, তাই তো?
হ্যাঁ এই গাছটা গিফট পাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
2000 টাকার নিচেই থাকলে আরও 6টা আইটেম আছে, ওর মধ্যে একটা।
এই করমচা কিন্তু মিষ্টি করমচা, করমচা টকও আছে মিষ্টিও আছে।
মিষ্টি গরম চা। হুম, মিষ্টি।
টক করমচা আমার কাছে 30 টাকা দাম, বড় চারা।
হুম হুম, মিষ্টি গরম চা
আর এটা মিষ্টি করমচা, বড়টা নিলে 150 টাকা, ছোট নিলে 100 টাকা।
100 টাকা। আচ্ছা, এটা মিরাক্কেল 80 টাকা,
মিরাক্কেল বড় চারা, ওখানে দেখিয়েছি 80 টাকার চারা, এটা দেখাচ্ছি আমি 200 টাকার চারা।
200 টাকার চারা। আচ্ছা, এগুলো জাম্বুরা।
জামুরা বাতাবি, জামুরা বাতাবি আপনারা রেড জামুরা বাতাবি আপনারা 80 টাকায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই সাইজ কেমন হয় তাও?
এই বড় বড় সাইজ।
অনেক বড় বড় সাইজ।
হ্যাঁ আচ্ছা আসেন, নাগপুর কমলা, ফল ধরা চারা 100 টাকা, ফল ধরা চারা 100 টাকা।
হ্যাঁ, নাগপুর কমলা দেখুন, ফল ধরা গাছ 100 টাকায় নাগপুর।
হ্যাঁ আসেন, এখানে আছে আলু বকরা 120 টাকা।
হুম, আলু গোখরা 120 টাকায় আলু গোখরা।
এমএম কে আতা, এমএম কে আতা 100 টাকা পিসে পাবে।
আচ্ছা, 100 টাকা পিস।
আচ্ছা গিরিং আতা বছরে দুবার হয়, গিরিং আতা আপনারা পাবেন 500 টাকাতে, রেড আতা 500 টাকা।
হ্যাঁ, 500 টাকায় গ্রিন আতা।
আচ্ছা নাশপাতি পাবেন 150 টাকাতে।
আচ্ছা,
আসেন, লিচুর চারা মাত্র 30 টাকা দাম।
এই দেখুন লাইন দিয়ে লিচুর চারা সব মাত্র 30 টাকা।
হ্যাঁ মাত্র 30 টাকা দাম। হ্যাঁ
আচ্ছা, এটা কি ভ্যারাইটি রয়েছে?
ও লিচু বোম্বাই লিচু।
বোম্বাই, তাই তো?
আচ্ছা আসেন, ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা এখন 1000 টাকা দাম আছে।
হুম, ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ,
কাস্টমারদের দয়া করে অনুরোধ করে বলছি, আপনারা এখন বসাবেন না, আমরা মাদার গাছ বসিয়েছি, ফলের রেজাল্ট আগে দেখে নেই, তারপরে আপনারা 200 টাকায় চারা পাবেন, 200 টাকায় পাবেন।
আচ্ছা, তারপরে চারাটা। হ্যাঁ, 200 টাকায়।
এখন 1000 টাকা দাম আছে, আপনারা এক বছর ওয়েট করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ওয়েট করতে হবে নিতে গেলে।
হ্যাঁ টক করম চা 30 টাকা দাম।
টক করম চা 30 টাকা দাম।
আসেন, এটা কি বলতো চই ঝাল 30 টাকা পিস।
হুম, চইঝাল। আচ্ছা আচ্ছা,
আসেন, পিঙ্ক কাঁঠাল ছোট চারা 50 টাকা পিস।
পিঙ্ক কাঁঠাল রয়েছে, ছোট চারা 50 টাকা পিস।
হ্যাঁ ফিঙ্গার লবণ, রেড ফিঙ্গার লবণ,
আচ্ছা, রেড ফিঙ্গার লেমন।
হ্যাঁ রেড ফিঙ্গার লবণ তৈরি করেছি নতুন নতুন।
আচ্ছা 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 আচ্ছা, এটা নতুন গাছ দেখলাম একটা।
হ্যাঁ ননি ফল দেখেন, ও 300 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, একদমই। আচ্ছা, এটা কেমন দাম রয়েছে? 300 টাকা।
হ্যাঁ এই দেখেন, এটা ননি ফল, এই ননি ফল, এই ননি ফলের আপনার দাম আছে 100 টাকা পিস।
হুম, ননি ফল। হ্যাঁ, 100 টাকা ননি ফল।
হ্যাঁ আসেন, এটা কোরসল, হ্যাঁ কোরসলের দামও 100 টাকা।
কোরসল 100 টাকা কোরসল। বড় গাছ বন্ধুরা।
এটা আছে সেই লাখনৌ চৌসাম, হ্যাঁ লাখনৌ চৌসা, এর দাম আছে 120 টাকা।
লখনৌ চৌসা আম। আচ্ছা, 120 টাকায় লখনৌ চৌসা আম।
রেড কাজু বাদাম আছে,
রেড কাজু বাদাম দেখুন।
হ্যাঁ রেড কাজু বাদাম, এর দাম আছে 400 টাকা পিস।
হ্যাঁ, 400 টাকা পিস।
কিন্নু কমলা, কিন্নু কমলা আপনারা 2 ফুটের চারা পাচ্ছেন 50 টাকা পিছে।
কিন্নু কমলা। হ্যাঁ, 2 ফুটের চারা 50 টাকা।
হ্যাঁ আসেন ভিয়েতনাম মালটা,
ভিয়েতনামি মালটা দেখুন
ভিয়েতনাম মালটা আপনারা পেয়ে যাবেন মাত্র 30 টাকাতে, বড় চারা।
30 টাকায়, বড় চারা 30 টাকা।
আচ্ছা আসেন, এটা অল টাইম পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনাম সুপার আনলি 120 টাকাতে পাবেন, 120 টাকা।
ভিয়েতনামি সুপার আলি 120 টাকায়।
হ্যাঁ, এটা পাবেন variegated mango.
Variegated mango,
Variegated mango ওখানে দেখিয়েছি 60 টাকা।
হ্যাঁ দেখুন চারাগুলো, দেখো চারাগুলো দেখুন বন্ধুরা, 500 টাকায় এরকম ব্রাঞ্চ চালা চারা।
এগুলো চারা বড়, এই দেখেন আমার থেকে বড় চারা, ব্রাঞ্চ আছে, এগুলো 500 টাকা দাম। খুব ভালো একটা আম। হ্যাঁ, খুব ভালো একটা আম। আসেন, কস্তুরি ম্যাঙ্গো।
কস্তুরি
কস্তুরি ম্যাঙ্গো আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকায়, 300 টাকা।
মাত্র 300 টাকায় কস্তুরি ম্যাঙ্গো।
এটা বারিওয়ান সিকি মালটা, বছরে দুবার হয়, খুব মিষ্টি।
বাড়ি ওয়ান সিকি মালটা, আচ্ছা খুব মিষ্টি হয়,
এই চারাটা আপনারা পেয়ে যাবেন 20 টাকায়।
মাত্র 20 টাকায় বাড়ি ওয়ান সিকি মালটা বন্ধুরা।
হ্যাঁ,
স্টকটা খালি দেখুন, প্রচুর স্টক।
নারকেলে কুলের চারা এগুলো।
এগুলো নারকেলি কুল, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নারকেলে কুলের চারা আপনারা পাবেন 30 টাকায়, টক মিষ্টি কুলের চারা 30 টাকা এবং বিলেতে কুলের চারা 30 টাকা।
30 টাকা, 30 টাকা, আচ্ছা।
বাড়ি 11 আম, বাড়ি 11 আপনারা পাবেন 80 টাকাতে।
বাড়ি 11, হ্যাঁ বাড়ি 11 80 টাকা।
হ্যাঁ, ওদিকে দেখান সব Kolkata পাতি লেবু, বড় চারা, 3 ফুটের চারা।
Kolkata পাতি দেখুন, এদিকে সব লাইন দিয়ে Kolkata পাতি, তাই তো?
হ্যাঁ, এগুলো 60 টাকা দাম রেখেছি, 3 ফুটের চারা।
এগুলো কেমন দাম রেখেছেন? তার আবার ফুল ধরা গাছ, এক ফুল ফল ধরা গাছ একদম 60 টাকা।
হ্যাঁ, ফুল ধরা গাছ, ফল ধরা গাছ। আসেন, গৌরমতি আম, গৌরমতি 4 4.5 ফুটের চারা আপনারা 80 টাকাতে পাবেন।
গৌরমতি, আচ্ছা 80 টাকায় এটা গৌরমতি।
হ্যাঁ, আসেন, ভিয়েতনামি সুপার আনলি কাঁঠাল, পুরো বেড, পুরো বেড, পুরো বেড, 120 টাকা দাম, বড় চারা, 1 বছর পরেই ফল চলে আসবে।
ভিয়েতনামি সুপার আলি দেখুন 120 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মিসাইল চম্পা জামরুল, মিসাইল চম্পা জামরুল বড় চারা আপনারা 600 টাকায় পাবেন।
মিসাইল জাম্বার জামরুল দেখুন, হ্যাঁ 600 টাকায়।
হ্যাঁ, 6 মাস পরেই ফল চলে আসবে বসালে।
কত বড় গাছ বন্ধুরা, খালি দেখুন। এটা এই মানে এটাই ফল চলে আসবে মনে হচ্ছে,
হ্যাঁ, ফল চলে আসবে, ক্যারি ব্যাগেই ফল আসবে।
সেটাই। হ্যাঁ।